কলিপাড়ার তারকা জুটিদের তালিকায় প্রথম সারিতেই থাকবেন দেব ও শুভশ্রী গাঙ্গুলি একসময় তাদের সম্পর্ক ছিল ইন্ডাস্ট্রির ওপেন সিক্রেট প্রকাশ্যে কখনোই স্বীকার না করলেও দেব শুভশ্রীর প্রেমের খবর সবারই জানা ছিল জনের প্রেমের শুরু 2009 সালে মুক্তি পাওয়া চ্যালেঞ্জ ছবি থেকে এরপর পরাঞ্জয় জোলিয়ারে কোকা বাবু রোমিও একসঙ্গী জুটি বেঁধে রূপালী পর্দায় দারুণ সাড়া ফেলেন তারা অনস্ক্রিনে তাদের রসায়ন যেমন দর্শকদের মনকারে অফস্ক্রিনেও সেই সম্পর্ক বিয়ের দিকে এগয়ে দুই পরিবারেরও জানা ছিল তাদের ব্যাপারে কিন্তু তাদের সম্পর্ক ভাঙার পর অনেকেই অবাক হয়েছিলেন 2009 সালে দেব সুহসরি জুটির প্রথম ছবি চ্যালেঞ্জ বক্স অফিসে দারুণ হিট হয় সেই সময় থেকেই তাদের সম্পর্কের সূত্রপাত অনস্ক্রিন দেব সুহসরি জুটি দারুণ he twice যদিও রিলেশনশিপে থাকাকালীন তারা নিজেদের ভালো বন্ধু তকমাতেই সীমাবদ্ধ রেখেছিলেন তবে দেব শুভশ্রীর ব্রেকআপের পর গোটা বিষয়টি সবাই জানতে পারে শোনা যায় দেব শুভশ্রীর মাঝে চলে এসেছিলেন রুকসিনী মৈত্র সে সময় রুকসিনী অভিনয় করতেন না মডেলিং করতেন দেবের সঙ্গে তার বন্ধুত্ব ক্রমেই বাড়তে থাকে আর তার আজ পৌঁছায় শুভশ্রীর গানেও এরপরেই নাকি দেব শুভশ্রীর সম্পর্কে দূরত্বের সৃষ্টি হয় আরেকটি সূত্রের খবর দেব শুভশ্রীর প্রেম চলাকালীন শুভশ্রী এই সম্পর্ককে আরো এক ধাপ এগিয়ে বিয়ে পর্যন্ত যেতে চেয়েছিলেন কিন্তু দেব ছিলেন ক্যারিয়ার নিয়ে ব্যস্ত তাই শুভশ্রীকে সেই সময় বিয়ে করা সম্ভব ছিল না তাদের এই বিষয় নিয়েই ঝগড়া অশান্তি হয় যার থেকে সম্পর্কের ভাঙন ব্রেকআপের পর দেবের জীবনে রুক্স্মিণী পাকাপাকি জায়গা করে নিলেও শুভশ্রী নিজেকে বড় পর্দা থেকে একেবারে সরিয়ে নেন পরাঞ্জয় জলিয়ারের পর শুভশ্রীকে আর দেখা যায়নি চার বছর পর কাম ব্যাক করেন শুভশ্রী এই মুহূর্তে রাজ চক্রবর্তীর সঙ্গে সুখী বিবাহিত জীবন কাটাচ্ছেন শুভশ্রী ইউভান ও ইয়ালিনির মা রাজক্ষরণী অতীত জীবন নিয়ে এখন আর কোনো আক্ষেপ কষ্ট যন্ত্রণা কিছুই নেই অন্যদিকে দেব চুটিয়ে প্রেম করছেন রুক্সিণীর সঙ্গে তবে কবে তারা বিয়ে করছেন তা জানা যায়নি দশ বছর পর দেবশুভশ্রীর ধূমকেতু বক্স অফিসে দারুণ সাড়া ফেলেছে ব্রেকআপের এত বছর পর একসঙ্গে তাদের দেখে সকলের মনেই একটা প্রশ্ন কেন ব্রেকআপ হয়েছিল যার সঠিক কারণ দেবশুভশ্রী ছাড়া আর কেউই জানেন না